প্রসাদটা নিয়ে আস।
বাবা।
Tata, good night.
বাদ দে, যা।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তোদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই কত রকমের সবজি কিনে নিয়ে এসছে। আজকে আমাদের বাড়িতে নবান্ন করা হবে, তাই এত রকমের শাক সবজি কিনে নিয়ে এসছে। আর এটা আমার ফার্স্ট টাইম, কারণ ওই বাড়িতে নবান্ন ছিল না। আমি খুব এক্সাইটেড দেখার জন্য। তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, I hope তোমাদের অনেকটাই ভালো লাগবে। কে রে খেয়ে নিলাম আমরা, নিয়ে এটা শাক, এটা ছোলা, তারপরে এটা সবুজ, এটা কি শাক?
খুড়িয়া।
ডাঁটার শাক, খুড়িয়ার শাক, আর এটা
খুড়িয়া খুড়িয়া।
মটর।
মটরের।
তুমি পাস করেছো, তুমি ক পেয়েছো।
সিয়া এখন আলপনা দিচ্ছে আর এখানে মা পুজো করবে বড়শি বসিয়ে। তো দেখো মা এখানে বড়শি বসাচ্ছে আর এখানে পুজো হবে। তারপর আমি স্নান টান করে চলে এসেছি শাক বাছতে। এখানে সব রকমের শাক আছে, এগুলো বাছবো, বেছে রাত্রে রান্না করা হবে। আর এখানে সিয়াও আছে, আমাকে হেল্প করছে। আর এখানে মা সব কিছু রেডি করছে পুজো করবে বলে।
প্রসাদটা নিয়ে আসুক, তারপরে ভিডিও করবি।
তো এখানে দেখো পুজো করা স্টার্ট হয়ে গেছে। আর প্রথমে মা করছে, তারপর বাবা করবে, আর আমরাও সবাই করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মার পুজো করা কমপ্লিট, এখন বাবা করছে। একবার দিলেই হবে,
তিনবার।
তিনবার। দেখো তো একবার, দেখো তো।
দেখিস
রাধা রানী।
তো পুজো কমপ্লিট হওয়ার পর এখন আমরা কলাপাতায় চিড়ে দই খাবো। আর দইটা বেশ ভালোই ছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মালদা থেকে। তো চলো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেলবেলা। দুপুরে দই চিড়ে খাওয়ার পর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আর এইদিকে সব সবজিগুলো শিয়া কেটে রেখেছে, এখন এগুলো রান্না করা হবে।
তো এখন মহারানি উঠলো কাশতে কাশতে।
তারপর আমি ঘুম থেকে উঠে এদিকে আমি লাউ কাটছি। তো চলো এদিকে আমরা রান্না বান্না করি, আর তোমরা একটা বাচ্চা মেয়ের নাচ দেখতে থাকো।
হ্যাঁ।
সব কিছু রান্না হয়ে গেছে, শুধু পায়েসটাই বাকি আছে। এটা এখন হয়ে গেলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দিচ্ছি।
বাবা একটু করে ডাল দে।
অল্প অল্প করে দাও। কি কি আছে বল?
হ্যাঁ, থাক আছে, এটা থাক, করলা ভাজা, বেগুন ভাজা, ফুলকপি তরকারি, চাটনি।
ঠিক আছে, জয় শ্রীরাম।
লেখা।
তো সব শেষে আমরা এখানে পায়েস নিয়ে নিয়েছি, আর পায়েসটা দারুণ হয়েছিল খেতে। এই এখন বাড়ি যাচ্ছে। তো খাবার দাবার কেমন লাগলো বল?
ভালো।
সব থেকে কি ভালো লেগেছে তোর?
সব থেকে ফুলকপি তরকারি
ও
আর পেট ভরে খেয়েছিস?
খেয়েছি,
হুম। কি ভালো লাগেনি সব থেকে? কোনটা ভালো লাগেনি?
সত্যি ভালো লেগেছে,
সবটি ভালো লেগেছে। জোরে বল। আর
সত্যি ভালো লেগেছে।
ক রকমের খেলি?
থাক মেতে থাক, বাদামি না,
না না, তাও ক রকমের খেলি বল?
ওই গুনতে জানে না।
ও গুনতে জানিস না?
থাক।
হ্যাঁ থাক, আর বলিস না।
খালি তুই ঘুরে ফিরে শাকটাই খালি বলছিস।
বাড়ি যাচ্ছি, টাটা, গুড লাইন,
গুড নাইট বল। শুভ রাত্রি
শুভরাত্রি।
যাত্রী।
বরযাত্রী।
চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর আমাদের পাশে থেকো। তো চলো, টাটা।